আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। গাইস
আমার ফেস নয়, আমি ব্যবসা নিয়ে কথাগুলা মন দিয়ে শুনবেন, বুঝতে না পারলে কমেন্ট করবেন।
করবেন কিন্তু বুঝতেছেন না কেউ শুরু করবেন, মেলে মাল দিতে হলে কীভাবে দিতে হয় আজকে তাদের জন্য। যারা আমার চ্যানেল নতুন আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং নাম্বার দেওয়া আছে কল দিবেন, বেশি বেশি কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ কমেন্টের আনসার দেবো এবং সৎ পরামর্শ দেবো। আমার হাতে আছে দেখতেছেন একটা প্রাইমারি বই। আসলে বই খাতা মেলে দিতে হলে কতগুলা কোয়ালিটি করতে হয়, কোনটার সাথে কোনটা কীভাবে ভাঁজ করতে হয়, কোন বইটার সাথে কোন বইটা যাবে, কোন বইটার কোন প্রাইস কেমন হয়, কতটা ব্যবধান থাকে দেখাবো। এই দেখতে পাচ্ছেন আমার হাতে একটা অষ্টম শ্রেণীর বই, ক্লাস ওয়ান থেকে টেন পর্যন্ত যে বইগুলা, এই বইগুলো হলো আপনার প্রাইমারি কোয়ালিটি। কোয়ালিটি মোট পাঁচ থেকে ছয়টা হয়, আপনি যতটা কোয়ালিটি করতে পারেন ততটা করতে পারেন, তবে যে মালগুলো বেশি হয় ওই কোয়ালিটিটা বেশি করবেন। যেমন প্রাইমারি স্কুলের বই একটা কোয়ালিটি, চায়না বুকের একটা কোয়ালিটি, সাদা রাফ খাতা একটা কোয়ালিটি, কর্ণফুলীর লাল রাফ খাতা একটা কোয়ালিটি, পরীক্ষার খাতা খাতা একটা কোয়ালিটি, অনেক কোয়ালিটি হয়। তবে আমরা বিশেষ করে তিন চারটা কোয়ালিটি করি। আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রাইমারি স্কুলের বই, যারা না চেনেন এটা একটা কোয়ালিটি। শুধু আপনি প্রাইমারি বই দিয়েও মেলে মাল দিতে পারবেন সর্বনিম্ন এক হলে। এই যে যারা না চেনেন, যারা সিল আছে পিছনে, প্রাইমারি স্কুলের বইয়ের পিছনে শিক্ষাবর্ষ নামে একটা সিল আছে, সিল দিতে পারবেন। কিন্তু চায়না, এটা হচ্ছে চায়না নিউজ প্রিন্ট, এর পিছনে সিল নাই, দেখতে খাতাটা কি আপনার লালচে পাতলা। আর প্রাইমারি স্কুলের যে বইগুলা এগুলো হলো মোটা সাদা এবং ভারী টাইপের। এবং যারা না চিনেন, অনেকে প্রশ্ন পারে না কিন্তু ব্যবসা করতে চান, তাদের জন্য হলো কি পিছনে কি লোগো থাকে, লোগোটা শিক্ষাবর্ষ বা বঙ্গবন্ধুর এই যে এই লোগোটা দেখেন পিছনে আছে, যে যে বইয়ের পিছনে লোগো থাকে এটা হলো প্রাইমারি কোয়ালিটি। এই যে দেখতে পাচ্ছেন পেজগুলো কত সাদা, দবদবে সাদা। যারা ব্যবসা করতে চান তারা একটু আমরা এটা খেয়াল করে দেখবেন, শুরুতে শেষ পর্যন্ত নাটাই না বইকে মেলে দিতে হয়, কীভাবে বাঁধতে হয় আজকে আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। এখন শুধু আমার হাতে যে বইগুলো আছে বা বাজ করতেছি এগুলো শুধু প্রাইমারি কোয়ালিটি। হ্যাঁ, কোয়ালিটির মধ্যে আপনার উপরে কভার থাকবে, কভারটা খুলে ফেলাই দিবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা প্রাইমারি কোয়ালিটি, কিন্তু উপরে একটা কভার আছে, কভারটা আপনার কী করতে হবে, খুলে ফেলে দিতে হবে, তা না হলে আপনার মালে ভেজাল বলে গণ্য হবে। প্রাইমারি মালে শুধু প্রাইমারি দিবেন। তাহলে কোয়ালিটি অফিসার মাল যে মেলে ভিতরে যে অফিসার আছে উনি কিন্তু টনে অনেক বাদ দিবে, প্লাস এই বইগুলোর জন্য আপনাকে কি ক্ষতিগ্রস্ত হবেন, সো ফালাই দিবেন।
ওয়ান থেকে টেন পর্যন্ত সরকারি যে বইগুলা, পিছনে শিক্ষাবর্ষ নামের লোগো আছে একটা, এই যে দেখতেছেন, এই লোগোটা দেখে আপনি চিনতে পারেন, আপনি হাতে নিলে বুঝতে পারেন। বইগুলো থাকবে চিকন চিকন, এই যে দুই হাজার বিশের বই, এটা পিছনে একটা লোগো আছে, এটা দিয়ে আপনি চিনতে পারবেন ক্লাস ওয়ান থেকে টেন পর্যন্ত। এই যে দেখেন পিছনের লোগোটা, সরকারি বই। এই বইগুলা চায়না নিউজ থেকে প্রায় দুই থেকে পাঁচ টাকা, ছয় টাকা, তিন টাকা, এক এক সময় বেশি থাকে সব সময়। যে লোগো আছে পিছনে, এক এক সময় একটা লোগো থাকে, লম্বা করে থাকে বা ছোট করে থাকে। তো যারা একবার দেখবেন মাল দিবেন তারা বুঝতে পারবেন কীভাবে দিতে হয়। মেলে মাল দেওয়াটা জানাটা অনেক জরুরি। যারা মেলে ব্যবসা করে তারা মা শুরুর থেকে আস্তে আস্তে শিখতে পারলে, কয়েকবার মাল দিলে অবশ্যই বুঝতে পারবেন, তখন আপনাকে আর ঠেকায় কে। আমি নিজে ব্যবসা করি, নিজে ব্যবসা যেভাবে করি এভাবে দেখাই। তো এই যে দেখতে পাচ্ছেন আমি দেখাইতেছি, আমি অল্প অল্প নিয়ে কীভাবে বানতে হয়, গাইড করতে হয় এটা দেখাইলাম। আপনি মেলে যে কোনো আইটেম দিতে পারেন, এক থেকে যত টন হয়, তবে সর্বনিম্ন এক টন হইতে হবে মেলের মধ্যে। যেমন আপনি প্রাইমারি দেবেন, প্রাইমারি এক টন হতে হবে। আপনি যদি বলেন না আমি তিন থেকে চারটা এই শুধু প্রাইমারি। এখন দেখাবো আপনাদেরকে কি চায়না নিউজ বা নিউজ প্রিন্ট। এটা মেলের মধ্যে খাতা প্রাইমারি থেকে একটু দাম কম, এই পৃষ্ঠাটা লাল এবং বিভিন্ন গাইড আপনার এই ওয়ান থেকে টেন পর্যন্ত বা অনার্সের কলেজের যে কোনো গাইড, এগুলো দেখেন কত পার্থক্যটা আমি দেখাই। এটা দেখেন লালচে, ওইটা দেখেন আপনার কি একদম দবদবে সাদা। প্রাইমারির পেজগুলো থাকবে একদম সাদা, একটু মোটা, আর এটা থাকবে আপনার কি পাতলা। আপনি কয়েকদিন দিলেই বুঝতে পারবেন বা কয়েকবার বাজ করলেই। মেলে মাল দিতে হলে আপনাকে এগুলো বুঝতে হবে, চিনতে হবে। আমার আজকের ভিডিওতে আমি এটা প্রথম পার্ট, প্রথম পার্টে আপনাদেরকে দেখাবো। দ্বিতীয় পার্টে মাল দিতেছি কীভাবে বা কীভাবে ভাঁজ করে আপনারা এটাও দেখতে পারবেন। আজকে দেখাবো শুধু মাল কীভাবে চিনতে হয়, কোন মালটা কীভাবে আপনি ভাঁজ করবেন বা গাইড করবেন, সেটা ফার্স্ট থেকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো। এই যে এই উপরে যে কভারটা আছে এটা খুলে ফেলাই দিবেন, তাহলে আপনার কি দেখেন, দেখছেন এটার পিছনে লোগো আছে, তার মানে এটা প্রাইমারি, অষ্টম শ্রেণীর একটা বই, এটা প্রাইমারি কোয়ালিটি, যে পিছনে লোগো আছে। কিন্তু চায়নার যে বইগুলো আছে এটার পিছনে কি নাই, লোগো নাই বা ঘাটির পিছনে। এটা মূলত সরকারি বই, এটা সবসময় একটু বেশি থাকে। আর এগুলো হচ্ছে চায়না বই। চায়না বই কি আপনার পিছনে লোগো নাই, আর পৃষ্ঠাগুলো হলো একটু লালচে পাতলা। আপনি যখন মেরে দিবেন বুঝতে পারবেন। দেখেন একটার পিছনে কি নাই, লোগো নাই, কারণ এগুলো সরকারি বই না, বিভিন্ন কোম্পানি বানাইছে একটা বইয়ের গাইড। অনেকে কলেজের বই থাকে বা অনার্সের বই থাকে, ওইটা প্রাইমারি কোয়ালিটি না, এটা এটা মাত্র প্রাইমারি কোয়ালিটি। তো এটার কাজ শেষ। এখন আপনারা দেখবেন চায়না নিউজ, চায়না নিউজটা আমি এখন বাইন্দা দেখাবো বা কীরকম হয়। ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন শুরু থেকে। একটু সবচেয়ে বড় ভিডিও আমার, আমি বড় ভিডিওর কারণ হলো আপনারা যেন একদম সুন্দরভাবে ধাপে ধাপে শেষ থেকে শুরু পর্যন্ত দেখতে পারেন এবং বুঝতে পারেন। ব্যবসা করতে হলে আপনাকে জানতে হবে, শুরু থেকে শেষ পর্যন্ত আপনাকে জানতে হবে, ভালোভাবে বুঝতে হবে। একটা কথা বলে অল্প বিদ্যা ভয়ঙ্করী। আপনি যদি আজকে দেখলেন আমি কালকে শুরু করবো, না, আপনাকে ভালোভাবে দেখেন, বুঝেন যারা ব্যবসা করে কীভাবে মাল দিতেছে। যদি আশেপাশে ভাঙ্গার দোকান থাকে বড় ধরনের, তাদের কাছে দেখতে পারেন তারা কীভাবে গাইড করে, দেখবেন আপনার অনেক উপকার আসবে। বেকার বিদেশে আছেন, অনেকে অনেক দেশে আছেন, টাকা পয়সা আছে, চিন্তা ভাবনা আছেন, বা একবার ব্যবসায় ঢোকেন আপনি বুঝতে পারবেন জীবনে ভুল করছি আগে ব্যবসা শুরু না করে। আমি নিজে করি ভাই, আপনারাও করেন ইনশাল্লাহ। এই ব্যবসায় লস নাই। বৃষ্টি থেকে একটু রক্ষা করবেন, তো পানিতে না ভিজে বাস দেখবেন আপনি ইনশাল্লাহ। মেরে যখন মাল দেবেন, এগুলো চায় না মোটা, দেখেন মোটা, পিছনে কোনো লোগো নাই, এগুলো হচ্ছে চায়না। এটা কলেজের বিভিন্ন গাইড, এগুলো হচ্ছে কলেজের বই এবং বিভিন্ন গাইড, বিভিন্ন ইংলিশের নিউজ। আপনি দেখলে বুঝতে পারবেন এগুলো পাতলা থাকবে আর একটু কালারটা থাকবে কি ওই বই থেকে আপনার লালচে ধরনের পাতলা। এই সবগুলোই নিউজ প্রিন্ট। আপনার এভাবে গাইড করবেন। এই চায়না যখন দিবেন তখন এটা সর্বনিম্ন একটা আলাদা করবেন, আর যখন আপনি খাতা দিবেন আপনি সব কিছু একটা চিন্তা ভাবনা করবেন। আপনার গাড়ি ভাড়া, আপনার নিজের যাতায়াত খরচ, আপনি নিজে মেলে যাবেন, অল্প মাল নিয়ে তো আপনার পোষাবে না, ঠিক আছে না? আপনি যদি বেশি মাল দেন তখন আপনি লাভবান হবেন, যেমন দুই টন, তিন টন, চার টন। আর অনেকে বেশি করে দুই টন করে দেয়, যেমন চায়না দুই টন, নিয়ে এই প্রাইমারি দুই টন, খাতা দুই থেকে তিন টন, মানে ছয় সাত টন দিলে এক টাকা কেজিতে গাড়ি ভাড়া পড়ে, তো আপনার তখন লসের সম্ভাবনা কম থাকে। তবে এই যে আমি এখন দেখাইতেছি বাইন্দা চায়না বই কীভাবে বাঁধতে হয়, এটা প্রাইমারি থেকে দু তিন টাকা সবসময় কম থাকে, অনেক সময় দশ টাকা কম থাকে, পাঁচ টাকা কম থাকে, এটা প্রাইমারি থেকে কম থাকে সবসময়। এটার সাথে আপনি পেপার, তারপরে আপনার অনেক কিছু মিস করে দেয় বা মিস করতে পারেন। আর ওই প্রাইমারির সাথে আপনি পারবেন না, প্রাইমারি শুধু প্রাইমারি, প্রাইমারির সাথে আপনি অন্যটা মিক্স দিবেন, এটা কিন্তু আপনারা চেক দিব ওই ভিতরে, মেলের ভিতরে। তো সো নিজেকে চালাকি মনে করতে গিয়ে তখন ধরা পড়বেন। গাড়ি যদি আনলোড না করে, মেলে একটু সিরিয়াল থাকে গাড়ির, যখন আপনি আনলোড করবেন তখন যদি গাড়িতে বাদ দেয় বা আনলোড না করতে চায় তখন তো আপনি নিজেই সমস্যায় পড়বেন। সো বি কেয়ারফুল। যে পিছনে দেখেন লোগো আছে, এটার পিছনে লোগো নাই, গাড়িটির পিছনে লোগো নাই। আর পেজগুলো দেখেন কত সাদা। তো আপনি যখন মাল বাছাই করবেন, যাকে দিয়ে করেন এগুলো একটু বলে দিবেন, বা আপনি নিজে করলে সাবধানতা করবেন।
ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। মেলে ব্যবসা সারা বছর ব্যবসা করছেন কিন্তু মনের ভিতরে পুষে রাখছেন যে মেলে মাল দেবো, পারতেছে না, তাদের জন্য আমার এই ভিডিওটা ইনশাল্লাহ পারবেন। পারবেন না কেন? যারা বড় ব্যবসায়ী নিজেকে মনে করে তারা একদিন ছোটো ব্যবসায়ী ছিল, তারা জানতো না, আস্তে আস্তে শিখছে, আপনিও পারবেন। আমি ব্যবসা দিচ্ছি আজকে এক বছর, এক বছরের মধ্যে আমি তিন মাস পরে এই মেলের সাথে সম্পর্ক করছি, বিভিন্ন মেলে গেছি, তাদের সাথে কথা বলছি, এজেন্টের সাথে। এখন নিজে এজেন্টের মতো আমরা মাল দিতে পারি। তো আমার ভিডিওটা শুরুতে শেষ পর্যন্ত দেখেন, আমি ভাই স্টেপ বাই স্টেপ দেখাতেছি। যারা আমার চ্যানেল নতুন আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন এবং নতুন নতুন ভিডিও পেতে কী ধরনের ভিডিও চান, ব্যবসা সম্পর্কে বাঙালি পুরাতন বাঙালি ব্যবসাতে কী ধরনের প্রশ্ন থাকে আমাকে পড়তে পারেন। অনেকে মাল দিতে চান, মাল দিতে পারেন, আমরা আমাদের কাছে মাল পৌঁছায় দিবেন, আমরা মালের ভালো রেট দেবো ইনশাল্লাহ। এই দেখেন এখানে চায়না বই আমি বাঁধলাম, বাঁধার পর আপনি এগুলা এক থেকে দুই টন বা পাঁচ টন যতগুলো হয় দশ টন আপনি দিতে পারবেন। এই যে এটা কমপ্লিট হয়ে গেছে। এটা শুধু কি চায়না বুক বা নিউজ প্রিন্ট বই, এটার রেট ওই সময় প্রাইমারি থেকে কম থাকে। তো আপনি যদি অনেকে মিক্স করে দিয়ে দেয়, তোমরা একসাথে দিয়ে দেয় দিতে পারবেন, তাহলে আপনার প্রাইমারি যে বইটা আছে দু তিন টাকা কেজিতে বেশি বা পাঁচ টাকা কেজিতে বেশি, ওই বইটা আপনার নিউজ প্রিন্টের সাথে ধরবে, মানে যেটা সবচেয়ে দাম কম ওইটার সাথে ধরবে, মানে নিউজ প্রিন্ট বা আপনি কি চায়না নিউজ বলে এটাকে, চায়না নিউজের সাথে ধরবে, একই একই নাম। এখন দেখো আপনাদেরকে খাতা, খাতার খাতার কোয়ালিটি কয়েক ধরনের হয়, তার মধ্যে অন্যতম বিশেষ করে তিনটা কোয়ালিটি করা হয়। একটা হলো সাদা রাফ, একটা হলো কর্ণফুলি যেটা আমরা লাল খাতা বলি ওইটা, একটা হলো মিক্স, একটা হলো শুধু এক্সাম খাতা মানে পরীক্ষার খাতা। সবচেয়ে বেশি দাম মানে কোয়ালিটি করা হয় A quality, B quality, C quality. সবচেয়ে বেশি দাম দেয় কোনটা জানেন? পরীক্ষার খাতাটা। পরীক্ষার খাতা আপনি এক টন হলে দিতে পারেন বা আটশো কেজি হলেও মেলে নামাবে। তবে পরীক্ষার খাতার সাথে আপনি মিক্স দিলে আপনি দাম পাবে কম। সবচেয়ে বেশি মানে কেজিতে প্রায় দশ থেকে পনেরো টাকা পাঁচ টাকা বেশি থাকে এই খাতা থেকে। এটা কিন্তু পরীক্ষার খাতা না, পরীক্ষার খাতা শুধু পরীক্ষার খাতাই আপনারা দেখলে বুঝবেন, একদম ফ্রেশ দবদবে সাদা বা বোর্ডের যে পরীক্ষাগুলো হয় এগুলো পরীক্ষার খাতা। তো এটা হলো শুধু সাদা নিউজ বা সাদা ফ্রেশ। এই রাফ, এই রাফের হোয়াইট মানে হোয়াইট রাফ সাদা খাতাটা আপনি একসাথে বাঁধবেন, এটা শুধু সাদা, এটার দাম মোটামুটি পরীক্ষা থেকে দু তিন টাকা কম থাকে। সাদার সাথে বাঁধবেন, কীভাবে বাঁধবেন আমি একটা বাঁধলাম দেখাবো সেটা থেকে। তো আমরা যে স্কুলের বাচ্চারা যে লেখাপড়া করে, লেখালেখি করে, যে খাতাগুলো আমরা কিনি এটা হলো ওই খাতা, বা মিক্স আছে বিভিন্ন ফটোকপির দোকান থেকে আনা হয়। তারপর ফটোকপির দোকানের খাতাগুলো একসাথে দেওয়া হয়। তারপরে পরীক্ষার যে বাচ্চারা লেখে তাদের সাথে তা থেকে আনা হয়। এই খাতাগুলো এখানে আছে। সবচেয়ে বেশি থাকে মূলত আপনার কি এই এক্সাম খাতাগুলা। যদি আপনি বেশি, অনেকে বোর্ডের খাতাগুলো পায়, অনেক বেশি পায়, তাদের এই খাতাগুলো সবচেয়ে বেশি দাম থাকে। তো মূলত তিনটা কোয়ালিটি করা হয়, অনেকে দুইটা কোয়ালিটি করে, অনেকে একটা কোয়ালিটি করে। তো আমরা মূলত বিশেষ করে তিনটা কোয়ালিটি করি, বা যখন যেটা থাকে ওইটা করি। যেমন শুধু সাদা রাফ, মানে সাদা, এটা হলো সাদা রাফ ফ্রেশ। আপনি এই খাতাটা মিক্স না, এটা হচ্ছে মিক্স কোয়ালিটি। এই যে মিক্স, আপনি যদি লালচে খাতাটা মিক্স করেন, দুইটা একসাথে দেন তাহলে মিক্স হয়ে যাবে, তাহলে দাম আপনি কম পাবেন, পাঁচ টাকা বেশি থাকে। যদি আপনি যে কোনো এক কোয়ালিটি দেন তাহলে আপনাকে যেতে পাঁচ টাকা বেশি থাকে সবসময়। আর আপনি যদি মিক্স দেন, এই যদি মনে করেন এটা সাদা কর্ণ মানে কর্ণফুলি প্লাস সাদা একসাথে মিক্স দেন, তখন এটা মিক্সের হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি দেখাতেছি, এই দেখেন মিক্স, তাহলে আপনি মিক্সের দাম পাবেন। আপনি যদি আলাদা দেন আলাদা দাম পাবেন, তার কারণ এটা দু তিন টাকা বেশি থাকে। তাই জন্য দেখেন নিচে আমি গাইড করলাম রাফ মানে কর্ণফুলি বাদ দিয়া। না, আমার কাছে কর্ণফুলি এখন কম, তার মানে আমি কর্ণফুলিটা দেই নাই, রাইখা দিছি, শুধু সাদাটা দিছি। কর্ণফুলি আলাদা যখন বেশি হবে তখন বেশি দেবো। অনেক সময় পরীক্ষার খাতার সাথে পরে বা অনেকগুলা পরে তখন আলাদা দিই। আমি মিক্সি দিই না, কারণ মিক্সের দাম কম। অনেকের আবার যে ভাই এতগুলো হয় না, আমি মিক্সি দেবো, দিতে পারেন, সমস্যা নেই। তবে আপনাকে কি করতে হবে, এই দাম কম পাবেন একটু মিলের মধ্যে, তখন নিজেই বলবেন না ভাই মিক্স দিলে তো দাম কম আসে, আলাদা দিই সব কিছু। অনেকে আবার মিক্সি দিয়ে দেয় যে মাল কম হয় মাসে এক দুই টন, তখন মিক্সি দিলে ভাই আমরা দুটো একসাথে দিতে পারবো, টাকা কম, তারা মিক্সি দিতে পারেন। এটা হলো আপনার ইচ্ছা, কোনো সমস্যা নেই। যে আমি সাদাটা শুধু আলাদা গাইড করলাম, আমি আমার গোডাউনে আমি করতে পারতাম, তবে ওইখানে আপনার প্রচুর মাল। আমি একটা সাইডে একটা রুমে দেখাইতেছি আপনাকে, আপনি দেখেন ধৈর্য সহকারে, আপনি বুঝতে পারবেন আমি কি বলতেছি। আর যাদের একটু সমস্যা হয় বুঝতে আপনারা কমেন্ট করবেন, আমি কমেন্টের অবশ্যই আনসার দেব, বিস্তারিত বলবো। এখন দেখতে পাচ্ছেন এটা সাদা রাফ, এটা হচ্ছে কর্ণফুলি হাতে, আপনি মিক্স দিবেন না, আপনি আলাদা দেবেন। মিক্স দিলে আপনি দিতে পারেন, কোয়ালিটি মেলের মধ্যে মিক্সও নেবে, তবে দাম কম পাবেন। আপনি যদি মিক্স দেন, লেখা আছে তিনটা কোয়ালিটি, যে rough mix, rough fresh, a rough fresh. আপনি যদি রাফ ফ্রেশ দেন মানে কর্ণফুলি শুধু কর্ণফুলি, তারপরে আপনার সাদা হোয়াইট আর কি, হোয়াইট রাফ, আপনি মানে ফ্রেশ কোয়ালিটি মানে এটার বেশি থাকে দামটা।
কোয়ালিটিটা বেশি থাকে, মানে যে কোনো এক কোয়ালিটি দেন। আপনি গমের সাথে যদি ধান মিক্স করে দেন তাহলে আপনার যে পাইকারি কিনবে, আমি আপনাকে বোঝাচ্ছি, আপনি যদি গম দিলে গম দিবেন, ধান দিলে ধান দিবেন, ভুট্টা দিলে ভুট্টা দিবেন। আপনি তিনটা একসাথে দেন তাহলে আপনাকে তো অবশ্যই দাম কম দেবে, কারণ তিনটা আপনি একটা দাম থাকবে এক রকমের। আরেকটা জিনিস আপনাদের গাইড করার সময় আমি দেখাইতেছি, আপনারা উপরে যে কাভারটা আছে কার্টনের, এই কাভারটা আলাদা করে দিবেন। খাতার সাথে থাকলে যারা বাজ করবেন যখন এগুলা খুইলা ফালাই দিবেন, ঠিক আছে? আপনারা দেখেন আমার হাতে দুইটা খাতা আছে, আপনারা যদি এগুলা দেন তখন কোয়ালিটি অফিসার আপনার মালটার মধ্যে ঝামেলা বলে গণ্য করবে, ময়লা আছে সাথে, এটা ফালাই দিতে হবে। মানে আপনি যখন মেলে মাল দিবেন, এটা বই থেকে চার পাঁচ টাকা, দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা বেশি থাকে খাতার মধ্যে। আপনার বই আপনি অ্যাভারেজে কিনবেন সবসময়, যারা বাঙালি ব্যবসা করেন বা খুচরা কিনেন, অনেকে মেলও দেন না বা আশেপাশে বাঙালিতে কালেক্ট করেন, আপনারা সবসময় অ্যাভারেজে কিনবেন। খাতাটা আপনার বই থেকে সবসময় চার পাঁচ টাকা, দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা পর্যন্ত বেশি থাকে আপনার বই থেকে সব সময়। আপনার খাতা যদি বই যদি থাকে তিরিশ টাকা, আপনার খাতা থাকবে চল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, সবসময় বেশি থাকে। তো খাতার ব্যবসাটা মূলত আপনারা যারা করেন বা করেন নাই করলে বুঝতে পারবেন। এমনও সময় এসে আপনার খাতাতে টনে বিশ হাজার টাকা আসে। তো সো যারা একটু পরিশ্রমী, মেধাবী, কষ্ট করেন, মেলে মাল দিতে চান, অনেক মাল পরে তারা মেলে দিতে পারেন মাল, সমস্যা নেই। একবার দিলে সাহস করে যদি আপনি দেন, পরবর্তীতে আপনার আপনার আর সমস্যা নেই। এখন আমি দেখাবো আপনাদেরকে বাজ করা কীভাবে বাজ করতে হয়। খাতাগুলা দুই পাশে দুইটা প্লাসের মতো দেওয়ার পর আপনি খাতাগুলো রাখবেন, দুই পাশে সমান করেন যাতে মালটা সুন্দর হয়, যাতে ফ্রেশ মধ্যে দেখা যায়, কোনা কাঞ্চি বের হয়ে না থাকে। তারপরে আপনার খাতার কোনা কাঞ্চি থাকলে ময়লা দেখা গেলে সমস্যা। আপনি একদম সুন্দরভাবে স্টেপ বাই স্টেপ দেখাইতেছি, এমনি রাখবেন। ফটোকপি যদি থাকে যে এটা আপনি খাতার সাথে দিতে পারেন, কারণ এটা খাতার একটা অংশ। এই যে আমি দেখাচ্ছি এটা একটা ফটোকপি, এটা হাতের লেখা না, এটা আপনি খাতার সাথে দিতে পারেন, খাতার ভিতরে দিয়ে দেবেন, সমস্যা নেই, আপনি খাতা রেডি পাবেন। আপনাদেরকে দেখাচ্ছি এই যে ফটোকপি, বিভিন্ন কলেজের, স্কুলের বা মাদ্রাসার ফটোকপি থাকে, এটাও আপনি দিতে পারেন। তবে মাদ্রাসার যে এই যে উপরে যে খাতার উপরে যে ইয়েটা থাকে, এটা ছিঁড়ে ফালাই দেবেন। যে দেখাচ্ছি কীভাবে বানতে হয়। ব্যবসা করবেন, ব্যবসা শিখেন, বোঝেন। চাকরি পাই বাংলাদেশের যে অবস্থা বা দেশের যে অবস্থা বা বিদেশের যে অবস্থা, দেশে ব্যবসা করতে পারলে ব্যবসা নবীজি করেছেন, ব্যবসা আল্লাহ হালাল করেছেন। সৎ ব্যবসা করতে হলে মেলের ব্যবসা ভাই চুরি নেই। আপনি যদি আশেপাশ থেকে পাইকারি কিনেন, কিনে যদি মেলে দেন ভাঙের ব্যবসার নামে বা এই সেই চুরি নেই। আপনি একটা গোডাউন নিয়ে আপনি একটা গোডাউন নেবেন, গোডাউনে মালগুলো রাখবেন, আপনার বই খাতাগুলো যখন মাসে চার পাঁচ থেকে কালেক্ট করার পর আপনি লিখবেন কতগুলো কিনছেন। যখন দুই থেকে তিন টন হয় বা চার টন হয় তখন আপনি মেলে দিবেন। দেখেন গাড়ি
যখন আপনি গাড়ি করবেন, গাড়িতে প্রথম শুধু খাতা রাখবেন, বা প্রথম যদি বই রাখেন বই রাখবেন, যেভাবে রাখেন একটা শেষ করবেন। খাতা রাখার পরে আপনি মাঝখানে প্রাইমারি রাখবেন। গাড়িতে আপনি দুই টন, তিন টন, চার টন বা দশ টন যতগুলোই হয়, খাতা দিয়ে পাঁচ টন খাতা পাঁচ টন রাখবেন। তারপরে প্রাইমারি স্কুলের বই যদি খাতা যদি হয় আপনার দুই টন, তিন টন, পাঁচ টন, দশ টন, বিশ টন, সমস্যা নাই, তখন এটা রাখবেন। তারপরে চানা রাখবেন। আর অনেকে বেশিরভাগ করে কি প্রাইমারিটা মাঝে দেয়, কারণ প্রাইমারি বইটা অনেক ফ্রেশ, অনেক সুন্দর, পাতাগুলো অনেক ভালো। স্যাররা কি করে প্রাইমারি বইটা দেখার পর যদি মাল একবার নাইমা যায়, মাল আর সমস্যা হয় না। তবে খাতাটা একটু চেক দিব। আর এটা হচ্ছে আপনার চানা বই, চানা বইটা যখন আসবো তখন উনি থাকবে খাতাটাও। তো এই জন্য এইভাবে গাড়ি করবেন। এটা শেষ হলে তারপরে এটা, এটা শেষ হলে তারপরে এটা। আপনারা এটা করতে পারেন, জায়গা আমি এটা দেবো, সমস্যা নাই। আগে চানা দিলেন, পরে এটা দিলেন, পরে এটা দিলেন। যে না আমি এটা করবো না, আমি আগে এটা দিব, তারপরে খাতা দিব, তারপরে চানা বই দেবো, চানা বা নিউজ প্রিন্ট বই দেবো, সমস্যা নাই। সম্পূর্ণ বুঝতে পারছেন। যাদের সমস্যা বা বোঝেন নাই নিচে কমেন্ট করবেন। টাকা পয়সা আছে, জমি জমা করতে সমস্যা হয়, বেকার বসে না থেকে মেলে ব্যবসা করেন।
I'm going crazy, I don't know what I should do. I keep dipping, but you stick to me like glue. Try to listen, but all that keep coming, coming. Try to listen, but all that keep coming. I'm going crazy, I don't know what I should do. I keep dipping, but you stick to me like glue. I try to listen, but all that keep coming. I try to listen, but all that keep coming.
Keep dipping, but you stick to me like glue. I try to listen, but all I keep coming. I try to listen, but all I keep coming.